বুবু শাশুড়ি হইছে, পোলা বিয়া করাইছে, দেওয়ানা বানাইছে, খ্রিস্টান একটা মাইয়া পোলার বধূ বানাইছে। কথা বলেন, খ্রিস্টান একটা মাইয়া পোলার বধূ বানাইছে। আরে একই কলা বুবু জান, মুসলিম হইয়া কেমনে বধূ বানাও খ্রিস্টান? আমার দেশের পোলা বাংলার পছন্দ হয় না, আমার দেশের পোলা বাংলার পছন্দ হয় না, কাউয়া আইনাছে খ্রিস্টান একটা মাইয়া পোলার বধূ বানাইছে। কথা বলে, তুমি যদি মুসলমান হও, তুমি তো বধূ বানাইতে পারতে না, কেন বানাবে? তুমি নাকি তাহাজ্জুদ পড়ো, তুমি নাকি কোরআন পড়ো, তুমি বধূ বানাইছো খ্রিস্টান। কথা বলে, খ্রিস্টান বধূ বানাইছো কেন? প্রমাণ হয়ে গেছে তুমি মুসলমানের সন্তান নও, তুমি অমুসলিম, তুমি ইসলামের শত্রু, আল্লাহর কোরআনের শত্রু, রাসূলের শত্রু তুমি। কথা বলে, আজকে দেখেন কোরআনের পাখি তিনি মৃত্যুবরণ করেননি, মৃত্যু যে বরণ করবে, স্টক যে করেছিল, হাসি মুখে মানুষকে সালাম দিতে পারত না। কথা বলে, হাসি মুখে সালাম দিয়েছে, মনে করবেন বুঝবেন এটা জান্নাতি হাসি, জান্নাতে চলে গেছে। কিসের ভয়? ভয় করব কাকে? ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় ছাড়া আমরা কাউকে ভয় করব না। যদি কোরআনের রাজ কায়েমের ভূমিকা আন্দোলন যদি না করে, তাহলে এক ওয়াক্ত নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। কোথায় যাবেন? আল্লাহর জমিনে বাস করো মিয়া, আল্লাহর জমিনে বাস করো, আল্লাহর দ্বীনের বিরোধিতা করো, তাহলে তুমি রাসূলের উম্মত নও, আল্লাহর বান্দা নও। কথা বলেন, আল্লাহর দ্বীন কায়েমের ভূমিকা আমাদেরকে রাখতে হবে। আমাদের পরীক্ষা বাধা আসবে, যত পিছনে বাধা আসুক না কেন, আমাদের কাজ করতে হবে হিজবুল্লাহ, আল্লাহর দল ছাড়া অন্য কাউরে দল আমরা মানি না। দেশ স্বাধীন হয়ে গেছে, কথা বলে, স্বাধীন করেছেন ছাত্ররা, শহীদ হয়েছেন ছাত্ররা, শহীদের রক্ত দিয়ে, ছাত্রদের রক্ত দিয়ে আজকে বাংলার জমিন স্বাধীন হয়েছে। এরাই ছাত্ররাই হলো ভবিষ্যৎ। এই যুবকদের দ্বারাই ইসলাম এসেছে, এ কথা 100% সত্য। কথা বলেন, যুবকদের দ্বারা ইসলাম এসেছে, দাড়ি পাকা মুরব্বীদের দ্বারা ইসলাম আসে নাই। ইসলাম এসেছে যুবকদের দ্বারাই। যদি ইসলাম ডুবে যায়, যুবকদের দ্বারাই ডুবে যাবে। কথা বলেন। সম্মানিত উপস্থিতি, আমাদের পরীক্ষা হয়েছিল, চলছিল। আগে তো কথা বলতে বক্তারা আলোচনা করে মাইক পিস হাতে নিয়ে বক্তাকে অপমান করে নেমে দেওয়া হয়। কথা বলে, কোরআনের হক কথাগুলো তারা বন্ধ করতে চেয়েছিল, কিন্তু পেরেছে? কথা বলে, পেরেছে? তোমরা যতই কৌশল করো, তুমি নাকি তাহাজ্জুদ পড়ো, ফজরে উঠে কোরআন তেলাওয়াত করো, কোথায় গেল ডায়লগ, কোথায় শিখাও? যদি এগুলো কাজ তুমি করো, ইসলামের দুশমন তুমি হতা না। কথা বলেন। আর বাড়িতে খ্রিস্টান বউ তুমি নিয়ে আসতে না। কথা বলেন। ওই যে কথা বলেছে, বউ শাশুড়ি হয়েছে, পোলা বিয়া করাইছে, দাওয়ানা বানাইছে, খ্রিস্টান একটা মাইয়া পোলার বধূ বানাইছে। কথা বলেন। খ্রিস্টান একটা মাইয়া পোলার বধূ বানাইছে। আরে একই কল্লা বুবু জান, মুসলিম হইয়া কেমনে বধূ বানাও খ্রিস্টান? আমার দেশের পোলা বাংলার পছন্দ হয় না, আমার দেশের পোলা বাংলার পছন্দ হয় না, কাউয়া আইনাছে খ্রিস্টান একটা মাইয়া পোলার বধূ বানাইছে। কথা বলে।
তুমি যদি মুসলমান হও, তুমি তো বধূ বানাইতে পারতে না, কেন বানাবে? তুমি নাকি তাহাজ্জুদ পড়ো, তুমি নাকি কোরআন পড়ো, তুমি বধূ বানাইছো খ্রিস্টান। কথা বলে, খ্রিস্টান বধূ বানাইছো কেন? প্রমাণ হয়ে গেছে তুমি মুসলমানের সন্তান নও, তুমি অমুসলিম, তুমি ইসলামের শত্রু, আল্লাহর কোরআনের শত্রু, রাসূলের শত্রু তুমি। কথা বলে। সম্মানিত উপস্থিতি, কোরআনের হক কথাগুলো তারা বন্ধ করতে চেয়েছিল, পেরেছে? পেরেছে? তোমরা যতই কৌশল করো, যতই কৌশল করো, আল্লাহর কৌশল হলো বিজয়। মাকারু মাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
আল্লাহু আকবার।
তোমরা যতই কৌশল করো, কৌশল, তোমরা যতই কৌশল করো না কেন, যতই পরিকল্পনা করো না কেন, আল্লাহর পরিকল্পনাই হলো বিজয়। সম্মানিত উপস্থিতি, আলেমদেরকে নির্যাতন করছো তুমি, কোরআনের তাফসীর বন্ধ করার চেষ্টা করছো তুমি। তুমি যে শাসক, পার্লামেন্টে আইন কেন ছিল না নামাজের? কথা বলে। তুমি যে শাসক, পার্লামেন্টে যাকাতের বিধান কেন ছিল না? কথা বলেন না কেন? তুমি যে শাসক, তুমি যে মন্ত্রী, সৎ কাজের আদেশ ছিল না কেন? অসৎ কাজে বাধা ছিল না কেন? কে বাধা করবে? পার্লামেন্ট তোমার, আইন তো তুমি চালাচ্ছ, আইন তো তুমি চালাইছিলা। সব আইন কোরআনের আইনের সাথে মানুষকে মাথা নত করতে হবে, কারণ কাছে মুসলমান মাথা নত করতে জানে না। মুসলমানেরা কান খাড়া করে শুনবে, ইমানদারদের পরীক্ষা হয়েছিল।
যারা দুনিয়াতে পরীক্ষায় পাশ করে দুনিয়া থেকে বিদায় হয়েছে তারাই হলো জান্নাতি, আর যাদেরকে ফাঁসির মঞ্চে ঝুলাইয়া মারছে তারাই হলো শহীদ, তারা শহীদ। সম্মানিত উপস্থিতি, পরীক্ষা দুনিয়ায় হয়েছে, ওই সরকারের আমলে আমরা কিন্তু বাড়িতে সঠিকভাবে ঘুমাতে পারি নাই, পেরেছি কি? কিন্তু এটা হলো ইমানের পরীক্ষা, ইমানের পরীক্ষা। হক কথা বন্ধ, হক কথা বলা বন্ধ করার চেষ্টা করেছিল, কিন্তু আজ হোক কাল হোক হক কথা জাতির কাছে বুক জারে কিন্তু যারা হকখানি আলেম তারা বলেছিল, তারাই ফাঁসির মঞ্চে গিয়েছে। কথা বলে, তারাই ফাঁসির মঞ্চে গিয়েছে। আজকে দেখেন কোরআনের পাখি, তিনি মৃত্যুবরণ করেননি। মৃত্যু যে বরণ করবে, স্টক যে করেছিল, হাসি মুখে মানুষকে সালাম দিতে পারত না। কথা বলে, হাসি মুখে সালাম দিয়েছে, মনে করবেন বুঝবেন এটা জান্নাতি হাসি, জান্নাতে চলে গেছে। কিসের ভয়? ভয় করব কাকে? ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় ছাড়া আমরা কাউকে ভয় করব না। ওই যে বাপে ছেলে আর বাবাই জামরা চুরি করার জন্য গেছে। কথাটা ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। জামরা চুরি করতে গেছে, এখন বাবা চড়ছে জাম্বুরার গাছে, জামরা পাড়াচ্ছে, ছেলেকে দিচ্ছে, আর কে যেন লাইট মারতেছে। তখন ছেলে বলতেছে, আব্বু কেবল লাইট মারতেছে, এখান থেকে সরে যাইতে হবে, না হলে চোর বলে তারা আখ্যায়িত করবে। কথা বলে, চোর বলে আখ্যায়িত করবে। সেখন বলতেছে কে দেখবে রে? কেউ তো নাই। দেখতেছে পিছনেও দেখতেছে কেউ নাই, সামনেও দেখতেছে কেউ নাই।
আব্বু, কেউ যদি না দেখে আমার আল্লাহ দেখতেছে। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহ দেখতেছে। সন্তানের কাছে বাবা শিক্ষা অর্জন করল, সন্তান করল আল্লাহর ভয়। আল্লাহর ভয়ের কারণে বাবা জামরার গাছ থেকে নেমে চলে গেল। সম্মানিত উপস্থিতি, সত্য পথে আমাদেরকে থাকতে হবে, সত্য কথা বলতে হবে, ন্যায় পথে আমাদের থাকতে হবে। সত্যর পথে থাকলে বিপদ কিন্তু হবে, বিপদ আসবে। রাসূলের জামানাও এসেছিল, আমাদের যুগও আসবে। আমরা দুনিয়া থেকে চলে যাব, আমাদের সন্তানের আমলেও কিন্তু পরীক্ষা আসবে। পরীক্ষায় আমাদের পাশ করতে হবে কি হবে না? কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আহসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মানুষ কি মনে করেছে দুনিয়াতে তাদেরকে এমনি এমনি ছেড়ে দেব? না না, এমনি এমনি ছেড়ে দেব না, তাদের পরীক্ষা হবে কি হবে না? কথা বলেন। পরীক্ষা হবে দুনিয়াতে, পরীক্ষায় যারা দুনিয়াতে পাস করবে, আল্লাহর আদালতে তারা পাস করে জান্নাতে চলে যাবে। তাহলে বুঝতে হবে পরীক্ষা আমাদের হয়েছিল। দেখেন, অনেক আলেমকে নির্যাতন করা হয়েছে, অনেক আলেমকে বিনা কারণে জেলখানার মধ্যে বন্দী করা হয়েছিল, হয়নি? কান্দে কত সোনার ছেলে রংপুরের জেলে, ওরে কান্দে কত সোনার ছেলে দিনাজপুর জেলে। আরে মায়ে কান্দে বাড়ি বাড়ি, বাবা কান্দে কতে, স্ত্রী পুত্র মাইয়া কান্দে, আর স্ত্রী পুত্র মাইয়া কান্দে, জেলখানারি গেটে ওরে কান্দে। কোরআনের পাখিরা জেলখানায় রে। সম্মানিত উপস্থিতি, কথা কিন্তু অনেক ছিল, পরীক্ষা হয়েছিল, পরীক্ষা আজও হবে, আমাদের সন্তানের আমলও হবে। যদি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে হয়, আমাদের সবাইকে এক প্ল্যাটফর্মে আসতে হবে। যদি কোরআনের রাজ কায়েমের ভূমিকা আন্দোলন যদি না করে, তাহলে এক ওয়াক্ত নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। কোথায় যাবেন? আল্লাহর জমিনে বাস করো মিয়া, আল্লাহর জমিনে বাস করো, আল্লাহর দ্বীনের বিরোধিতা করো, তাহলে তুমি রাসূলের উম্মত নও, আল্লাহর বান্দা নও। কথা বলেন, আল্লাহর দ্বীন কায়েমের ভূমিকা আমাদেরকে রাখতে হবে। আমাদের পরীক্ষা বাধা আসবে, যত পিছনে বাধা আসুক না কেন, আমাদের কাজ করতে হবে হিজবুল্লাহ আল্লাহর দল ছাড়া অন্য কাউরে দল আমরা মানি না, মানি না।